আবুনির বাবার আশীর্বাদ দিয়ে যাইতেছি, আগামী বছর আমরা আবুনির হ্যাঁ, আবুনির আমরা
আপনি চাই,
আবু চাই।
বর্ত বর্ত খাইতে ঠিক আছে?
আপনি চাই, আপনি
প্লিজ
হ্যাঁ, প্লিজ কাম ম্যাডাম, কিতা কিতা বলে দিবেন।
আসুন
আমরা আইছি বিলোনিয়া অমিতের বাড়িতে, অমিতের আজকে বৌভাত সে উদ্দেশ্যে। কিন্তু ওই মনে দি বলে কিতা বলে দিব, যে গাড়িতে লইয়া নামছে কিতা ও।
আসুন আসুন।
হ্যাঁ
খালি হাতে আমরা বাড়িতে আইছেন অনেক দূর থেকে।
আমরা অনেক দূর থেকে আমরা অনেক দূর থেকে আইছেন, তার লেগে আপনারা একটু শক্তি যোগানের লেগে।
আচ্ছা, ওরে কিছু মিশাই দিছেন নি কোনো?
না না না,
সায়েন কিছু মিশাই না আছে নি কোনো?
টেস্ট করে লই মিশাই না আসেনি।
না না, আগে মালিকে খায়া লোক।
হ্যাঁ না খাও মালিক না তো, আমরা খাইছি, তোমরা খাও না।
না হ্যাঁ
মালিক খাইছি, কেমন হয়েছে?
হ্যাঁ সেরা সেরা, এটা তো নিজে বানাই না জিনিসটা, ওই যে আগে যে
হোমমেড হোমমেড
হ্যাঁ
বানাইছিল।
হোমমেড, কিন্তু আপনাদের সেরা লাগতেছে আছে।
হ্যাঁ দিছে যে অনেক খাইতাছি।
আর কালেরটা একদম
এই ভদ্রমহিলা কিন্তু গাড়ির থেকে লইয়া নামছে, খাইতাছি। যদি মনে করে খাওয়ার পরে আমার আজকে কিছু হয় তাহলে মনে করবেন যে এ এই এই ভদ্রমহিলা দায়ী, ঠিক আছে? আমি এখন খাইতাছি।
হোমমেড হোমমেড ভালো
ওই হোমমেড হোমমেড না, প্লাক শাক যেহেতু আছে তাহলে আশা করি খারাপ কিছু নাই, ভালোই আছে।
বাচ্চা বানাইছে।
এক লাখ করে।
আচ্ছা যাক, শরবত টরবত খাইয়া রওনা দিলাম। সেই Amit এবং অমিতের বড় দেখতাম, কিন্তু এখানে দেখছি জল, তো ভাবতাছি যে Amit যদি দুইটা বুট রেখে দিত তাহলে তো চলতো, হইলে আমরা বুট দিয়ে গেলাম বলে ভাইরিয়া, ঠিক আছে নি? রাস্তার মাঝখানে জল করতে গেল, এটাই বুঝলাম না। চলেন আগে পরিচয় করাই দিই। এই যে হইলো আবুনির মা আর এই হইলো আবুনির মা। দেখছেন, যারা চিনেন না তারা দেখতে গেলেন। এই আবুনির মা আবুনির বা মনের মধ্যে অনেক সাহস লিয়া, তাদের ভিতরে অনেক সাহস আছে, সেই সাহসিকতা তারা দেখায়া তারা এই যুদ্ধটা কিন্তু জয় করছে। তো যেহেতু তারা এই এত বড় একটা যুদ্ধ তারা জয় করছে, মনের ভিতরে এত সাহস, মানে এত সাহস তারা, এই সাহসের লেখা কিন্তু তারা একটা পুরস্কার দেওয়া দরকার। তো আবুনির বাবারে কিন্তু এই ভিতরে ফাইলার মুখে আপনারা একটু অপেক্ষা করেন, পুরস্কার কিন্তু আমি একলা নিতাম না, দুইজনে মিলে একসঙ্গে সে পুরস্কার গ্রহণ করবো। যেহেতু দুজনে মিলে একসঙ্গে যুদ্ধ জয় করে আসি, তো পুরস্কারও কিন্তু একসঙ্গে দুজনে নিতে হইব, কি করেন একজনের দিলে কেমন হইব? তো যাই হোক, সেই যুদ্ধ জয়ীদের হাতে কিন্তু আমি সামান্য একটা পুরস্কার উঠাই দিলাম। তো পুরস্কার শুধু উঠাই দিলে হইব না, তো সেই যুদ্ধ জয়ীরার লোক একটু ছবি টবি তুললাই হইব না। তো যার কারণে কই যে না, তোমরা গিফট টিপ একটু সাইডে বাইডে রাখো, আর তোমার লোক একটু ছবি টবি তুলে যুদ্ধ জয়ীর লোক ছবি তোলার মানে এটা স্মৃতি হিসেবে থাকবো। তো এরপরে ভাবলাম যে না, আমরা যারা যারা এখানে আছে সবাই মিলে একটু ছবি টবি তুলি, আজকের দিন পর তার কারণ কেউ দেখা সাক্ষাৎ হইতো না, তো সবাই মিলে একটা ছবি টবি তুললাম। যাই হোক, এইবার যে জিনিসটা দেখাবো, এই যে দেখছেন নি, এই হইছে আমরা সেই যুদ্ধ জয়ীর মা, দেখছেন? এই হইছে আবুনির বার, মানে আবুনির ঠাম্মা হইছে এই যে, কেউ কইবো এটা ঠাম্মা, একদম না, কিন্তু বয়স কিন্তু একেবারে কম, আমরা আবুনির ঠাম্মার কিন্তু একবার বয়স কম। তো এরপরে সেখান থেকে আমরা গেলাম কখন আবার ছবি টবি তুলি, ইখান দিয়ে দেখি যে কাডল করে কাডল চুরি করে, আমি বলে কাডল খুর, মানুষে কয়, আমরা বলে জামাই বউ বলে কাডল খুর, এখন দেখি যে আমরা তে বড় কাডাল খুর এবং কাডাল চুর দুটোই কিন্তু কাজকে হেন দেয়া পাইলাছি। তারা কি বিয়া খাইতে পাইছে না কাডাল চুরি করতেছে কিচ্ছু বুঝলাম না ঠিক। তো যাই হোক, এরপরে কি করলাম যে আমি কিন্তু বড় লাগে তো ছবি টবি সবাই তুলে, কচি কাঁচা কচি কাঁচার লগে কিন্তু ছবি কিন্তু কেউ তুলে না। তো ঈদের লাগে বহু চেষ্টা করলাম যে সুন্দর মতো ক্যামেরার দিকে নিয়ে কোনো দিছে, আহারে ক্যামেরা দিয়ে কিন্তু চাওয়াইতে পারলাম না, শত চেষ্টার পরও আমি কিন্তু অসফল।
আচ্ছা, এরপরে কি করলাম, এখান থেকে দেখেন আরেকজন যুদ্ধ যুদ্ধ কিন্তু চলতেছে এদিক দিয়ে। এরপরে করলাম যে আমরা খাওয়া দাওয়া করতাম যাই, খাওয়া দাওয়া করতাম যাই, দেখি এই বেচারার জিহানো বইছে হিয়ানো তো ওসের ভাঙ্গা ঘুরে না, দুনিয়ার হগলের ঘুরে, কিন্তু এই বেচারার ভাঙ্গা কিন্তু আর ঘুরে না। তো করলাম তুমি তো একটু লম্বা, তুমি উপরে ঘুরে থাকো, আমরা নিচে বইয়া খাই, তো ও তো বাতাস করতে হলো আইবো। তো যাই হোক কত চেষ্টা করলো, কিন্তু ফাঙ্কা ঘুরালে কি হইবো, বাতাস তো আর আইয়ে না। এরপরে খাইতাম ওই আমার মনে দিয়ে বিশ্বাস করতাম না, এমন খাওয়াটা খাইতেছে, এমন খাওয়াটা খাইতেছে, মনে দিয়ে আর খাওয়া শেষ না। এই ভদ্রলোক একদম আটটা দিয়ে হয়ে খাইতেছে। আচ্ছা যাক, আর শুটকি ভর্তা খাইয়া কিতা কইতা, আহা হা হা রে, মানে খানা কি খাইতেছে, খানা কিন্তু আর শেষ হয় না, একটার পর একটা আইতেই আছে। আমার কিন্তু খাওয়া শেষ, তারা কিন্তু খাইতেছে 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 খাইতেছে, খাওয়ান কিন্তু আর তারা শেষ হয় না। এদিক দিয়ে আমি খাওয়ান খাইয়া ঝালে কিন্তু শেষ, কারণ ওই যে শুটকি ভর্তা, আহা হা হা, মনটা জুড়ে কিন্তু শুটকি ভর্তা খাই।
আছে।
আবুনির বাবার আশীর্বাদ দিয়ে দিতেছি, আগামী বছর আমরা আবুনির হ্যাঁ, আবুনির আমরা
আপনি চাই।
আবুল ভাই।
বর্ত বর্ত খাইতাম, ঠিক আছে?
আপনি চাই আপনি।
আমরা লাস্ট আমার বর্ততে, ঠিক আছে?
ঠিক আছে, আইসেন আপনারা সবাই আইসেন, আমি অনেক খুশি হয়েছি।
টাটা। হ্যাঁ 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 ঠিক আছে,
যে আবার যে সময় যে সময় বিলোনি আইয়েন, সাউথে আইয়েন, আইয়া ভিজিট করে।
চলেন কথাও শেষ, ব্লগও কিন্তু এখানে শেষ। টাটা, বাই বাই, ভালো থাকবেন।